নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্ভুক্ত কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত আপডেট। আজ অর্থাৎ 21শে আগস্ট 2024 বুধবার ব্লক অফিস বা BDO অফিস থেকে রাজ্যের কৃষকদের জন্য কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। আগামী দ্বিতীয় কিস্তি বা রবি মরশুমে টাকা দেওয়ার আগে সমস্ত কৃষকদের কিছু ফর্ম এবং ডকুমেন্টস জমা করার জন্য বলা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। প্রথমেই বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে আধার কার্ডের নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাহলে অবিলম্বেই সেই কৃষকদের ব্লক অফিসে বা BDO অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এই চলতি সপ্তাহ থেকেই যে সমস্ত কৃষকদের এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার, তাদের মোবাইল নাম্বারে SMS করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু একটি মেসেজ করা হবে। দেখুন লেখা রয়েছে মেসেজে, কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে আধার নম্বর সংযোগ করার জন্য আপনাকে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে আপনার আসল আধার কার্ড এবং আধার কার্ডের নম্বর সংযোগ করার জন্য আপনাকে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে আপনার আসল আধার কার্ড ও আধার কার্ডের নিজ স্বাক্ষরিত ফটোকপি, ভোটার কার্ডের নিজ স্বাক্ষরিত ফটোকপি এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর সহ আসতে অনুরোধ করা হচ্ছে। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আপনার মনে রাখবেন যে আপনি কিন্তু এই আধার সংযুক্তিকরণ ফর্মটি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করতে পারবেন এবং ব্লক অফিসে বা BDO অফিসে গিয়েও কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু দেওয়া হয়েছিল আগের বছরের একটা মেসেজ। তো এবার কিন্তু আপনাদের মনে রাখবেন যে এবার কিন্তু ব্লক অফিসে বা BDO অফিসে কিন্তু কাজ শুরু করা হবে এবং যখনই দুয়ারে সরকার ক্যাম্প শুরু করা হবে তখন কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আধার সংযুক্তিকরণের ফর্ম। দেখুন লেখা রয়েছে আধার প্রমাণীকরণ জন্য সম্মতিপত্র। দেখুন লেখা রয়েছে আমি, এখানে কিন্তু আপনার নাম লিখে দেবেন, অর্থাৎ যার নামে কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে। এবং দেখুন লেখা রয়েছে আধার নাম্বার, এখানে কিন্তু আপনি আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। এবং দেখুন লেখা রয়েছে যে এর ধারক কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর, নাম এবং আঙুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ ব্যবহার করার জন্য সম্মতি দিচ্ছি। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলছেন যে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্যোগে CIDR-এ জমা দেওয়া হবে। এবং দেখুন লেখা রয়েছে নিচে একটি বক্সে যে আধার নম্বর ধারকের স্বাক্ষর, আমার সম্মতি আছে, এখানে কিন্তু আপনি একটা সিগনেচার করে দেবেন।
এবং দেখুন লেখা আছে নিচের বক্সে যে আবেদনকারীর নাম, এখানে কিন্তু আপনার নাম লিখে দেবেন। এবং দেখুন লেখা রয়েছে মোবাইল নাম্বার, আপনি অবশ্যই আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে আপনি সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। এবং দেখুন লেখা রয়েছে ভোটার আইডি নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে নাম্বারটা রয়েছে আপনি সেটা কিন্তু এখানে লিখে দিয়ে এবং এই ফর্মটি ফিল আপ করার পরে আপনি কিন্তু অবশ্যই ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে কিন্তু জমা করবেন ব্লক অফিসে বা BDO অফিসে গিয়ে, বা আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু ফর্ম জমা করতে পারেন। যেহেতু এখন দুয়ারে সরকার ক্যাম্প শুরু করা হয়নি, তো আশা করা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প শুরু করা হবে প্রত্যেকটি জেলায় জেলায়। তো আপনি সেই সময় কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। আপনার মনে রাখবেন, যেহেতু এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা দেওয়া হবে নভেম্বর মাসে, তো সেহেতু কিন্তু আপনাকে এটি অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু এই কাজটি অবশ্যই করে নিতে হবে। তো তা না হলে কিন্তু আগামী রবি মৌসুম টাকা আপনি নাও পেতে পারেন। আপনারা মনে রাখবেন যে অবশ্যই যেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার পর কিন্তু ব্লক অফিসের কর্মকর্তারা অনলাইনে সঙ্গে সঙ্গে আধার সংযুক্তিকরণ জমা করে দেবেন এবং ফর্ম জমা করার 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আবার স্ট্যাটাসের ঘরে কিন্তু কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার চলে আসবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই কাজগুলি যদি সঠিক সময়ের মধ্যে কৃষকরা না করেন তাহলে কিন্তু আগামী রবি মৌসুম টাকা কিন্তু পাবে না। এবং বলা হয়েছে যেন প্রত্যেকটি কৃষক তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি করে রাখে, কারণ দেখা গেছে যে এই বছরের প্রথম কিস্তির টাকার সময় কিন্তু অনেক কৃষকরাই এই ইকেওয়াইসি না থাকার কারণে টাকা পাননি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে ইকেওয়াইসিটি করে নেবেন। আপনারা মনে রাখবেন যে এই ফর্ম যখন আপনি জমা করবেন তখন কিন্তু ব্লক অফিসের কর্মকর্তারা কিন্তু সেটি সঙ্গে সঙ্গে অনলাইনে তারা সাবমিট করে দেবে। এই কারণে কিন্তু আপনারা কিন্তু খুব শীঘ্রই অর্থাৎ খুব কম সময়ের মধ্যে কিন্তু স্ট্যাটাসের ঘরে আবার দেখতে পারবেন। যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেন তাহলে কিন্তু আপনার একটু সময় লাগতে পারে। তো বন্ধুরা, যারা নতুন করে আবেদন করছেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, আপনারা কিন্তু অবশ্যই জনধন অ্যাকাউন্টের নাম্বার দেবেন না এবং সিঙ্গেল অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনারা দেবেন। অনেকে কিন্তু আছে যে জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনারা দিচ্ছেন, তো জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিলে কিন্তু টাকা দেওয়া হবে না, এরকমটা বলা হয়েছে ব্লক অফিস থেকে। এছাড়া বলা হয়েছে যে আপনাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। তো আপনারা কিন্তু সকলেই স্ট্যাটাস চেক করে দেখবেন যে কেবিআইডি নাম্বার রয়েছে কি না। আবার অনেকেই আছে যারা কিন্তু স্ট্যাটাস চেক করার সময় নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, তো আপনাদের কিন্তু অবিলম্বে ব্লক অফিসে গিয়ে একবার যোগাযোগ করতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সকল কৃষকরা নতুন করে আবেদন করছেন আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুম টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে কিন্তু নভেম্বর মাসের শেষের দিকে। অর্থাৎ বলা হয়েছে যে পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরে কিন্তু নতুন কৃষকদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।